আপনি দেখতে পাচ্ছেন এখন এখন পর্যন্ত আমার এতটি স্টার এখানে আছে, চুয়াত্তরটি স্টার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই চুয়াত্তরটি স্টার। আর আমি দেখেন একটু আগে এতগুলো রেফার করছি সম্পূর্ণ ফ্রিতে, এবং প্রতি রেফারের জন্য আপনি পাচ্ছেন আটটি করে স্টার একদম ফ্রিতে, ঠিক আছে, বুঝতে পারছেন? আর আমি আপনাদেরকে এখান থেকে উইথড্র দিছি সেটার পেমেন্ট দেখাই, একটু দেখেন। হ্যাঁ, দেখেন আমি আমার প্রোফাইলে ক্লিক করতেছি, আমার এখানে প্রোফাইলে একটু দেখেন, এখানে সবাই বুঝতে পারবেন। ক্লিক করলাম, এখানে এসে সেটিংয়ে এলাম, সেটিংয়ে, ঠিক আছে, সেটিংয়ে চলে আসছি। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে স্টার অপশন, হ্যাঁ, এখানে আসবেন। আর আপনারা আমাদের প্রুফ দেখার জন্য এই এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখন আজকে কয় তারিখ, ছয় তারিখ ছয়টা বিয়াল্লিশ এএম, অর্থাৎ আমি একটু আগে এটার পেমেন্ট পেয়েছি। মূলত এখানে পেমেন্ট আমি পেয়েছি আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ দুই দিন অথবা বাহাত্তর ঘন্টা তিন দিন, তিন দিনের মধ্যে আমি একটু পেমেন্ট পেয়েছি এখান থেকে, এই বোর্ডটা থেকে, যা আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আপনারা শুধু প্রুফ দেখেন। হ্যাঁ, একটু আগে আমি দুটো ক্লাম করছি, একটা একুশ স্টারের আর একটা হচ্ছে তেরো স্টারের। হ্যাঁ, যা দুটোই ছিল পঁচিশ আর একটা ছিল পনেরো স্টারের, ঠিক আছে। এখানে কোনো কাম নেই, শুধু রেফার করবেন, ঠিক আছে। আমি একটু আবার বোটে ঢুকিয়ে দেখাই, ঠিক আছে, কীভাবে ইয়া কাজ করবেন। প্রথমত এই বোটে আসার পর হুম এখানে একটু ইয়া করবেন, নিচের দিকে যাবেন। আবার আপনাদের শুরু থেকে দেখাই। প্রথমে স্টার্ট করার পর হ্যাঁ কি অপশন আসবে, আসার পরে হ্যাঁ আসার পর কি করবেন, হুম এখানে ক্লিক করবেন বোনাস বোনাস অপশনে। আপনি যদি বুঝতে না পারেন গুগল ট্রান্সলেট ইউজ করবেন। এখানে ক্লিক করার পর আপনি বোনাস পাবেন। আমি অলরেডি বোনাস পেয়ে গেছি, দেখাচ্ছি, ঠিক আছে। তারপর কি করবেন, রেফার করার জন্য আর কোনো কাজ নেই। আপনি কি করবেন, রেফার করার জন্য প্রোফাইল আইকনে ক্লিক করবেন এখানে, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করবেন, এখানে দেখার পর আপনার আইডি দেখাবে, সব কিছু দেখাবে। আমি আবারও ব্যাক যাচ্ছি, এখান থেকে আসার পর হ্যাঁ এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে আসার পর আপনাদের রেফার লিঙ্ক, হ্যাঁ আপনারা প্রতিটি রেফারের জন্য পাচ্ছেন আটটি করে স্টার। আবার কথাটা শুনুন ভালো করে, প্রতিটি রেফারের জন্য পাচ্ছেন আটটি করে স্টার, ঠিক আছে। আপনাকে আমি একটু আগে পেমেন্ট দেখাইলাম, আর আমার এখন বর্তমান ব্যালেন্সটা দেখাই। দেখতে পাচ্ছেন আমার বর্তমান স্টারের ব্যালেন্স, আমি কতগুলো রেফার করছি দেখতে পাচ্ছেন, পঁচাত্তরটি স্টার আমার বর্তমান। আর একটু আমি আমি হ্যাঁ পঁয়ত্রিশ সরি চল্লিশটি স্টার উইথড্র দিছি, ঠিক আছে, যা আপনাদের আমি প্রমাণ দেখালাম। আশা করি এখানকার কাজ বুঝতে পারছেন।